নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে চিলি মাশরুম। তাহলে চলো তোমাদেরকে দেখাই কিভাবে বানাবো।
বন্ধুরা
দেখো, এই যে মাশরুমটা দেখছো, এই মাশরুমটা দিয়েই আমি আজকে রান্নাটা করব। দেখো আমার কি কি লাগছে সেগুলো জেনে নাও। আমার লাগছে এই যে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই দেখো টমেটো কুচিয়ে রেখেছি, এটা পেস্ট করব। তিনটে লঙ্কা এটা ফোড়নে দেবো, আর এই দুটো লঙ্কা আমি পেস্ট করে দেবো। আর এই যে লাগছে তোমার কর্নফ্লাওয়ার, আর এই আদা রসুন এটা আমি পেস্ট করে রেখেছি, হলুদ, নুন, এটা হচ্ছে চিলি সস, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো সস, আর এটা হচ্ছে মিট মশলা, সয়া সস, ভিনিগার। এইগুলো দিয়ে আমি রান্না করব। বন্ধুরা দেখো, এই যে এটা দেখছো তো, এই মাশরুমটাকে আমাকে প্রথমে প্রেসারে সেদ্ধ করে নিতে হবে। তাই আমি এটাকে প্রথমে কেটে কেটে পিস করে সেদ্ধ করে নেব। তাহলে চলো এটা আমি সেদ্ধ করতে দিয়ে দিই। এবার আমি কেটে নিচ্ছি এগুলো। বন্ধুরা দেখো, এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে একটু ফ্রাই করে নেবো এগুলো, তাই আমি কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রাখতে হবে, হাই ফ্লেমে এটা ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, আমার ফ্রাই করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে রাখছি। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াই, এবারে মশলাগুলোটা করব বলে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা।
এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজার জন্য বেশি লাল করার দরকার নেই, কারণ আমি চিলি মাশরুম করছি, তাই বেশি লাল করা দরকার হবে না। বন্ধুরা দেখো, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এই চামচে দু চামচ রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। এবারে এটাকে আমি একটু কষিয়ে নেব। এবারে বন্ধুরা দিচ্ছি আমি টমেটো আর লঙ্কা কুচি। এবারে আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। এবারে দিয়ে দিচ্ছি এই টমেটো, টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা টমেটো। বন্ধুরা এবারে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এরপর মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নিতে হবে, মাশরুমগুলোর মধ্যে মশলাটা মিশে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এটাকেও একটু নেড়ে নিলাম। এবার ভিনিগারটা দিয়ে দিলাম আধ চামচ, এটা এক চামচ সয়া সস দিয়ে দিলাম, আর এটা চিলি সস দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিতে হবে। এমনি করে আমি দু মিনিট নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমার দু মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে দেখছি। এবারে আমাকে দিতে হবে নুন। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। এটা একটু নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর আমাকে একটু চিনি দিতে হবে। তাই বন্ধুরা আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি। মশলার থেকে আমার তেল ছেড়ে গেছে, মানে মশলাটাও তৈরি হয়ে গেছে। এবারে আমি টমেটোটা টমেটো সসটা দিয়ে দেবো। এবার আমি একটু সামান্য জল দেব, একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দুই তিনের মতো, তার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। ব্যাস, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দুই তিনের মতো আমি একটু রান্না করে নেবো, ফুটিয়ে নেবো। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি দু মিনিটের পর ফিরে আসছি। এবারে দেখছি রান্নাটা হয়েছে কিনা। হুম, রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি বাটিতে ঢেলে নেব।
হয়ে গেছে দেখো, এই যে মাশরুম চিলি মাশরুম হয়ে গেছে আমার। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।